নমস্কার, আজ আমি জানাবো পাঁচই জুন ফলহারিণী অমাবস্যায় সাতটা পনেরো মিনিট থেকে শুরু হবে, পরের দিন বৃহস্পতিবার পাঁচটা তিপ্পান্ন মিনিটে এই ফলহারিণী অমাবস্যা শেষ হবে। এই ফলহারিণী অমাবস্যার পূজা পদ্ধতি সম্পর্কে আমি একটু আলোচনা করছি। এই ফলহারিণী অমাবস্যা মাঝরাতে পুজো হয়, ফলহারিণী অমাবস্যার পূজা মাঝরাতে হয়। তো আপনারা ফলহারিণী অমাবস্যার সকালবেলায় বৃহস্পতিবারে এই পুজোটা আপনারা করবেন। যারা বাড়িতে পুজো করেন, ব্যক্তিগতভাবে বাড়িতে পুজো করেন, তারা আপনারা এই পুজো বৃহস্পতিবারে আপনারা করবেন। বৃহস্পতিবারে আপনারা শুদ্ধ বসন পরে প্রথমে সকালবেলা স্নান করে নেবেন এবং বাড়ির চতুর্দিকে গঙ্গা জল, গোলাপ জল দেবেন। বৃহস্পতিবার গোলাপ জল দেবেন। আর অবশ্যই বাড়ির সদর দরজায় আপনারা লেবু লঙ্কা ঝুলিয়ে দেবেন, যাতে কোনো রকম অলক্ষ্মীর প্রবেশ না হয়। শুদ্ধ বসনটা পরবেন, চেষ্টা করবেন আপনার বসনের কালার, আপনার ড্রেসের কালার লাল অথবা হলুদ রঙের হয়, এটা আপনারা চেষ্টা করবেন। তারামার মূর্তি যার বাড়িতে আছে বা তারামার ফটো যার গৃহে আছে, তারামাকে আপনারা লাল শালুরতে বসাবেন, লাল শালু পাতবেন, সেখানে তারামার বিগ্রহ বা ফটোটা উপবেশন করাবেন। এবং মা লক্ষ্মীর মূর্তি যদি থাকে বা মা লক্ষ্মীর ছবি থাকে, সেখানে অবশ্যই আপনারা একটা ঘর স্থাপন করবেন, সেটা যেন পিতলের ঘর স্থাপন হয়। আপনারা তো বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করেই থাকেন, তো আপনারা বৃহস্পতিবারে লক্ষ্মী মার ঘরটা স্থাপন করবেন, সেখানেও লাল অথবা হলুদ রঙের শালু কাপড় ব্যবহার করবেন। এরপরে আপনারা একটা লাল আসন নেবেন, শালু কাপড় নেবেন, সেখানে একটা প্রদীপ, বড় প্রদীপ জ্বালাবেন। প্রদীপের তেলটা আপনারা সর্ষের তেল বা আপনারা চামেলি তেল ব্যবহার করবেন, কারণ চামেলি তেল লক্ষ্মী মায়ের খুব প্রিয় একটা তেল।
লাল সুতো সলতে নেবেন, দশকর্মাতে পাওয়া যায়, দশকর্মা দোকানে পাওয়া যায়, লাল সলতে নেবেন এবং সেখানে প্রদীপের ভেতরে একটু কর্পূর নেবেন, একটু লবঙ্গ নেবেন, একটু এলাচ নেবেন, একটু হিং দেবেন। এগুলো আপনারা প্রদীপের ভেতরে রাখবেন এবং পাঁচটা ফল দেবেন। আপনার পছন্দ মতো পাঁচটি ফল অর্পণ করবেন। পাঁচটা ফল অর্পণ করবেন, তার মধ্যে আম, জাম, কাঁঠাল এই তিনটি ফল অবশ্যই আপনারা ফলহারিণী অমাবস্যাতে মার কাছে নিবেদন করবেন। শুদ্ধ আসনে বসবেন, মাকে আরতি দেখাবেন। আরতিটা কিভাবে করবেন? প্রদীপটা জ্বালাবেন, লাল সুতোর সলতে দিয়ে প্রদীপ জ্বালাবেন। ভেতরে যে কর্পূর লবঙ্গ সেগুলো সলতের সঙ্গে সঙ্গে জ্বলতে আরম্ভ করবে। যতক্ষণ পর্যন্ত সলতেটা জ্বলবে আপনারা ওখানে বসবেন এবং মার কাছে, মা তারামার কাছে, মা লক্ষ্মীর কাছে আপনাদের মনস্কামনা জানাবেন এবং পুজোটা করবেন। প্রথমে আপনারা পাঁচটা ফলের মধ্যে তিনটে সংখ্যায় এগুলো আপনারা বিজোড় সংখ্যায় দেবেন। তিনটে সংখ্যার আম দেবেন, তিনটে সংখ্যার লিচু দেবেন, তিনটি সংখ্যার জাম দেবেন, তিনটি সংখ্যার কাঁঠাল দেবেন, তিনটি সংখ্যার কলা দেবেন। এই করে মোট পাঁচটা ফল। প্রথমে আপনারা তিনটে ফল, আমটাকে তিনটে ফল হাতে করে নেবেন, নিয়ে মার পায়ে অর্পণ করবেন। তার মধ্যে একটি ফল, দুটো ফল দেওয়ার পরে একটি ফল নিয়ে নেবেন এবং সেখানে আপনারা ফলটাকে এইভাবে নেবেন, নিয়ে ওং ক্রিং কল্लै নম তব চরণে আম্র ফলম সর্ব পদামি বলে আপনি আমটাকে মায়ের পায়ে অর্পণ করলেন। এরপরে আমের মতো তিনটে জাম মায়ের চরণে অর্পণ করলেন, তার মধ্যে একটি হাতে নিয়ে বললেন ওং ক্রিং কল্लै নম তব চরণে জাম ফলম সর্বাদামামি।
করে জামটা আপনারা মায়ের পায়ে অর্পণ করলেন। এরপরে কাঁঠালটাও দিলেন। কাঁঠালটা ঠিক একই নিয়মে একটি কাঁঠাল হাতে নিয়ে বলবেন, ওং ক্রিং কল্लै নম তব চরণে কাঁঠাল ফলম সর্বপ্রদামামি, মানে আমি তোমাকে প্রদান করলাম, অর্পণ করলাম বলে আপনারা হাত জোড় করে মনস্কামনা জানাবেন, একটু বসবেন এবং তার সঙ্গে অবশ্যই আপনারা ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম এই মন্ত্রটি জপ করবেন আর নিজের মনস্কামনা জানিয়ে পূজাপাঠ শেষ করবেন। আপনাদের পূজা হয়ে যাওয়ার পরে যে কোনো মন্দিরে গিয়ে আপনি একটা জবার মালা নিয়ে যাবেন, চারটে ধূপ, একটি মোম এবং সঙ্গে কিছু বাতাসা নিয়ে যাবেন, কারণ যেহেতু সেদিনকে শনি দিবস, সেহেতু শনির জন্য একটু বাতাসা নিয়ে যাবেন। যে কোনো কালী মন্দিরে, যে কোনো মন্দিরে আপনি আপনার মনস্কামনা জানিয়ে তার সঙ্গে একটি ফল মার কাছে অর্পণ করবেন, যে ফলটা আপনারা আপনাদের মনস্কামনা পূরণ হওয়ার পরে, যখন মনস্কামনা পূরণ হবে তারপরে আপনারা ফলটা খেতে পারবেন। আপনারা এইভাবে পুজো করুন। ফলানি অমাবস্যাতে আপনারা অবশ্যই ফলপ্রাপ্ত হবেন। নমস্কার।